দ্বীনি শিক্ষার গুরুত্ব, বহু শিক্ষা আছে, তার মধ্যে দ্বীনি শিক্ষার যে গুরুত্ব সেই সম্পর্কে আজকে আলোচনা। আজকে আমরা এই পৃথিবীতে বসবাস করি, সব কিছু আমাদের শিক্ষা অর্জন করার জন্য সময় হয়, এবং তার সাথে সাথে শুধু সময় হয় না, তার পিছনে বিশেষ কিছু টাকাও আমরা খরচা করি। কিন্তু দ্বীনি শিক্ষাটা আমাদের কাছে এত হেয় প্রতিপন্ন হয়েছে যে এটাকে শিক্ষা দেওয়ার জন্য মানুষের কাছে বারবার বলতে হয়। মানে এই শিক্ষা অর্জন করার পর পঞ্চাশ ষাট হাজার টাকা মাইনে হবে না। কারণ হচ্ছে এটাই, যদি এই শিক্ষার শেখার পর ফাইনাল এক্সাম দিয়ে এর মজুরি হতো বিশ হাজার টাকা, তাহলে আমি আমার ছেলেকে মিশনে ভর্তি করতাম না, ইংলিশ মিডিয়ামে ভর্তি করতাম না, আমরা ভর্তি করতো কোথায়? মাদ্রাসায়। বহুকাল ধরে মাদ্রাসাগুলো চলছে, কিন্তু সেই মাদ্রাসায় প্লাস্টার নেই, রং নেই, ছেলে আসছে যাচ্ছে, দুটো পাঁচটা করে থাকছে, বছরে বাড়ছে কমছে। হঠাৎ করে যখন পশ্চিমবাংলায় আলামিন মিশনের পর যখন মিশন তৈরি হতে লাগলো, সারা পশ্চিমবাংলায় মিশন তৈরি হওয়ার সাথে সাথে মানুষের মাইন্ড চেঞ্জ হয়ে গেল। ছেলেকে মিশনে ভর্তি করে ভালো করে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে মানুষ গড়ে তুলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বের প্রথম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে আয়াত নাযিল হয়েছিল, যে সূরা নাযিল হয়েছিল, সেই সূরাটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা, পড়ো সেই প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। এবারে আসুন, এই শিক্ষা শেখার জন্য যে কথাটা আমি বলতে চাইছিলাম সেটা হচ্ছে এই, যখন মিশনগুলো গড়ে উঠল তখন আমরা লেনা খোঁড়া খোঁড়া হাবা বোবা, ছেলে পড়তে পারুক চাই না পারুক, পয়সা আছে, আমাকে কোথায় ভর্তি করতে হবে? মিশনে ভর্তি করতে হবে।
ছেলেকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে ডাক্তার বানিয়েছি, মাস্টার বানিয়েছি, অফিসার বানিয়েছি, কিন্তু প্রকৃত মানুষ বানাতে পারিনি। প্রকৃত মানুষ বানাবার যে কারিগর, যে ফ্যাক্টরি, সেটা হচ্ছে মাদ্রাসা। তার কয়েকটা উদাহরণ আমি দেব। শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। শিক্ষা মানুষকে উচ্চ পদে পদা মানে উন্নতি করে এবং শিক্ষায় মানুষের পদস্খলন ঘটায় যখন সেটা অশিক্ষিতদের বা অশিক্ষায় পরিণত হয়। যত পেপার পত্রিকায় খবর খবর আসে, শিক্ষিত মানুষের যত পিতামাতাকে খেতে দেয় না, কারা? ছেলে জজ, ছেলে উকিল, ছেলে মাস্টার, ছেলে ডাক্তার, শিক্ষিত মা বাপ ছেলেকে মানুষ করার উদ্দেশ্যে সে কোথায় দিয়েছিল? স্কুলে পড়িয়েছে। জেনারেল শিক্ষায় শিক্ষিত করে ছেলেকে মানুষ তৈরি করেনি, ছেলেকে বাঁদর তৈরি করেছে। যার কারণে মা বাপ ভাত পায় না, আর বুড়ো বয়সে, বৃদ্ধা বয়সে তারা কি করে? কোর্টে গিয়ে হাজিরি দেয়, স্যার আমার ছেলে আমাকে দেখে না, আমার ছেলে আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। আমি শ্রুতি সমাজকে বলতে চাই, ইসলাম দরদি মা বোন ভাইদেরকে বলতে চাই, যারা মাদ্রাসায় পড়াশোনা করেছে, যারা বড় বড় আলেম হয়েছে, যারা ইমামতি করে, যারা দ্বীনি খিদমত করে, দ্বীনি শিক্ষা শেখার পর তাদেরকে আমরা বেতন যা সামান্য দিই, কিন্তু তারপরেও তারা পিতামাতার প্রতি গুরুত্ব দিয়ে ভালোভাবে তারা পিতামাতাকে দেখাশোনা করে। আর এরা করে না কেন? এদের মধ্যে দ্বীনি শিক্ষা নেই, নবীর আদর্শ নেই, যার কারণে এরা কি করেছে? পথ ভুলে গেছে। তাহলে এই পিতামাতার যে গুরুত্ব, এই গুরুত্বটা একমাত্র দ্বীনি শিক্ষা যাদের ভিতরে আছে তারাই জানে। পিতার সাথে কখনো উখফিজ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বি হামহুমা কামা রব্বায়ানি শাগীরা। উখফিজ লাহুমা জানাহা যুল্লি, তোমার হাত দুটিকে রহমত স্বরূপ বিছিয়ে দাও। আজকে আমরা এই হাত দিয়ে পিতামাতাকে কঠোরভাবে আঙুল তুলে কথা বলি, জোর গলায় কথা বলি, গলা ধাক্কা দিয়ে বের করে দিই।
ব্রাদার ইসলাম, আজকে যদি আমরা আমাদের ছেলে মেয়েদেরকে আগামী দিনের জন্য প্রস্তুতি না নিই, আমাদের ইসলামের ভিতরে, আমাদের ভিতরে পদস্খলন ঘটে যাবে। আপনি সেই বৃদ্ধ অবস্থায় যখন পৌঁছাবেন আর আপনার ছেলে যখন আপনাকে খেতে দেবে না, তখন ইমাম সাহেবকে চিনতে পারবেন, ইমাম সাহেব আমার ছেলে আমাকে ভাত দেয় না, একটু আপনি বুঝিয়ে বলুন না। কিন্তু এই বয়সে ইমাম সাহেব আপনাকে কতবার নামাজের জন্য ডাকে, salat আদায় করার জন্য ডাকে, দ্বীনি শিক্ষার জন্য আপনার বাড়িতে গিয়ে বলে আপনার ছেলেটাকে মক্তবে পাঠান, একটু কোরআনটা শিখে নিন। আর বলেন না মশাই, এই টিউশনি আর এই স্কুল করে করে ছেলেটার দু মিনিট খেলতে পায় না, আপনারাও যদি এরকম করেন তাহলে ছেলেটার আমার বাঁচবে না। এই তো শিক্ষার পরিস্থিতি। আরো কিছু কথা বলবো, দেখবেন আপনি মুসলিম, আপনাকে কোনো হিন্দু যদি জিজ্ঞাসা করে, আচ্ছা তোমাদের মসজিদে যে আজান হয়, এই আজানের অর্থটা কি ভাই, একটু বলুন তো। আপনি কি বলতে পারবেন? আপনি বুকে হাত রেখে বলুন, আপনি যে মুসলিম দাবি করছেন, কিসের মুসলিম আপনি? আচ্ছা আপনি যে তাশাহুদ পড়েন, আপনি যে মুসলমান, তা আপনার তাশাহুদের মানেটা কি একটু আমাকে বোঝাবেন? বলতে পারবেন? বলার হিম্মত আছে? নেই, হারিয়ে ফেলেছি। এগুলোকে অর্জন করতে হবে। এটা যতক্ষণ পর্যন্ত কোনো মুসলিম পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল না হবে, ফিস-সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হও। তা আমরা কি দাখিল হয়েছি? আমরা কি পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে এসেছি? আসিনি। আপনাকে যদি কোনো হিন্দু ভাই জিজ্ঞাসা করে মসজিদ মানে কি, যেখানে নামাজ পড়েন সেটার মানে কি, জানা আছে? জানা নেই। অতএব লোকের দোষ দিয়ে কোনো লাভ নেই, অন্যেরা কি করছে তাদের ভুল ত্রুটি খুঁজে কোনো লাভ নেই, নিজের ভুল ত্রুটিকে সংশোধন করুন। মসজিদ মানে হচ্ছে যেখানে বহু মানুষ একত্রিত হবে, কি করে? সেজদা দেয়। সাজাদা ইয়াসজুদু ফাহুয়া মসজিদুন, যেখানে বহু মানুষ একত্রিত ভাবে কি করে? রুকু সাজদা করে। এর নাম কি? মসজিদ। এর নাম কি? আল্লাহর ঘর মসজিদ, যেখানে মানুষ নিজের মনের কথাগুলো খুলে বলতে পারে। আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল ওয়াল মাগরিবি। আপনি মানে জানেছেন, শিখেছেন, কোনদিন চেষ্টা করেছেন? যখন বাজারে অ্যান্ড্রয়েড সেটটা এলো, যখন আপনি এই টোটোটা কিনলেন, চেষ্টা করলেন টোটোটা আমাকে চালানো শিখতে হবে। আপনি চেষ্টা করলেন স্ক্রিন টাচ মোবাইলটা চালানো আমাকে শিখতে হবে, চেষ্টা করেছেন, শিখতে পেরেছেন। নামাজের জন্য কদিন চেষ্টা করেছেন যে আমি বাইর বাইর থেকে নিয়ে আত্মা সালাম ফিরা পর্যন্ত যত দোয়া আছে সেগুলো তার মানে সহ মুখস্থ করব, চেষ্টা করেননি। তাহলে ইসলামের প্রতি ভালোবাসা নেই, শিক্ষার প্রতি যে গুরুত্ব, দ্বীনি শিক্ষার প্রতি যে গুরুত্ব, সেটা আপনার ভিতরে নেই, যার কারণে আপনার নামাজে মন বসে না, যার কারণে আপনি ভালো এবং মন্দ মানেটা বুঝতে না পারার কারণে কি বলছেন সেটা বুঝতে পারেন না, যার কারণে নামাজ আপনাকে পড়তে ভালো লাগে না। পড়াশোনা করুন, বুঝুন, পাঁচজনকে বোঝান নামাজের মধ্যে কি ফায়দা আছে। নামাজের মধ্যে একটা ছোট্ট দোয়া রয়েছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি, হ্যাঁ, ওয়াজবুরনি ওয়ারজুকনি, এই যে সমস্ত শব্দগুলো আছে। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি আমাকে মাফ করো, ওয়ারহামনি তুমি আমাকে রহম করো, ওয়াফিনি তুমি আমাকে সুস্থতা দান করো, ওয়ারজুকনি তুমি আমাকে রিজিকে বরকত দাও। তাহলে এতগুলো জিনিস যাতে আমি একসাথে পাঁচ ওয়াক্ত salat যদি আমার বলতে হয়, আর আল্লাহ যদি সেটা কবুল করেন, তাহলে এর চাইতে বড় দোয়া আর কি হতে পারে? আমি বোঝাতে পারছি না। ইসলামী শিক্ষার যে গুরুত্ব সেটা আমি আমি আপনাকে বোঝাতে পারছি না। বুঝবেন তখন যখন আপনাকে কবরে Dan কাতে শোয়ানো হবে। আপনি শিখুন, যাচাই বাছাই করুন, ভালো মন্দের পার্থক্য করুন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি রহম করবেন। তালাবুল ইলমি ফারিজাতিন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাত, প্রত্যেকটি মুসলমানের জন্য দ্বীনি শিক্ষা করা ফরজ। কতটা? যতটা আপনার সকালে শোয়া থেকে নিয়ে মৃত্যুর কবর পর্যন্ত যাওয়া প্রয়োজন আছে। আপনি শ্বশুর বাড়ি যাচ্ছেন, আপনার শ্বশুর অসুস্থ আছে, আপনি শ্বশুরকে কি বলবেন? কি দোয়া আছে সেখানে? আপনি যে দোয়া নিয়ে মাতামাতি করছেন, কি দোয়া আছে আপনার জানা আছে? আপনি এই নিয়ে কোনোদিন ভেবেছেন যেটা অসুস্থ মানুষকে দেখতে গেলে, তার সাথে সাক্ষাৎ করতে গেলে কি বলতে হয় আপনার জানা নেই। জানুন, শিখুন, মসজিদে আসুন, ইমাম সাহেবকে বলুন আমি এগুলো কিছুই জানি না, আপনি আমাকে একটু শেখান। ঘুরিয়ে আপনি ইমাম সাহেবকে প্রশ্ন করছেন, এই বয়সে আর আমার হয় বলে।
তাহলে আপনি আপনার যৌবনটাকে, অল্প বয়স, যে বয়সে শিক্ষা অর্জন করার প্রয়োজন ছিল, তখন আপনি ড্যাঙ্গুলি খেলে সময় পাশ করেছেন। যৌবন বয়সটা আপনি তাস খেলে, মদের আড্ডা আর জুয়া, এই সময়তে আপনি সময়টাকে পার করে দিলেন। যখন দেখছেন কোনো উপায় নেই, আর কেউ বসতে নিচে না, তখন মসজিদে হাঁটু গেড়ে গেড়ে আসছেন, মুসল্লি সাজছেন। ইমাম সাহেব আরে কি জোরে জোরে কথা বলে আমাদের ইমাম সাহেব, ভদ্রতা নেই। ব্রাদার ইসলাম, ইসলামকে বুঝুন, পড়ুন, জানুন, অপরকে জানান। একটি হলো বাল্লিগ আন্নিওয়ালা আয়া, একটি সামান্য কথা যদি হয় সেটাও মানুষের কাছে কি করে দেবেন, পৌঁছিয়ে দেবেন। তাহলে আপনাকে, আপনি আপনার শ্বশুর মশাইকে দেখতে গেলে, আপনার মাকে দেখতে গেলে, আপনার বাপকে দেখতে গেলে, আপনার চোদ্দ গোষ্ঠীর কেউ যদি অসুস্থ থাকে, পাড়া প্রতিবেশী যদি অসুস্থ থাকে, অবশ্যই তাদের কাছে তাদের কপালে গিয়ে, যদি মহিলা হয় আর তারা যদি বিবাহ জায়েজ আছে এমন মহিলা হয়, কিন্তু তাদের কপালে হাত দেওয়া যাবে না। যদি নিজের নানি হয় তাহলে কপালে হাত দেওয়া যাবে, নিজের মা হয়, খালা হয়, এদের কপালে হাত দিয়ে, নিজের বোন যদি হয় তাহলে তার কপালে হাত দিয়ে দোয়াগুলি পড়া যায়। কেন? এদের সাথে বিবাহ হারাম, চিরতরে কখনোই বিবাহ হবে না। চোদ্দ জন নারীর সাথে বিবাহ হারাম আছে।